সম্মানিত হাজরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বংশে জন্মগ্রহণ করেছেন। এটা শুধু মুসলমান নয়, তখনকার সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যে সমস্ত কাফের আর মুশরিকরা ছিল, তারাও এই কথা এক বাক্যে স্বীকার করে নিয়েছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ সর্বশ্রেষ্ঠ বংশ। কাফের মুশরিকরাও এই কথা স্বীকার করে নিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের শ্রেষ্ঠত্ব যে কাফের মুশরিকরাও দিয়েছিল, সেটা আমরা ওই সময়ের একটা ঘটনার দিকে তাকালে বুঝতে পারব। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনও তিনি ইসলাম গ্রহণ করেন নাই, তিনি মুশরিক ছিলেন তখন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুশরিকদের সাথে তখন একটা চুক্তি করেছিলেন, যেটা ইতিহাসে হুদাইবিয়ার সন্ধি নামে পরিচিত। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কার মুশরিকদের সাথে সন্ধি চুক্তি করেছিলেন, হুদাইবিয়ার সন্ধি চুক্তি করেছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সন্ধির মধ্যে লেখা ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো জায়গায় ইসলামের দাওয়াত স্বাধীনভাবে পৌঁছাতে পারবে চুক্তির সময়টাতে, কাফের মুশরিকরা বাধা দেবে না। তো সেই হিসাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের প্রধানদের কাছে, রাষ্ট্রপ্রধানদের কাছে বিভিন্ন পত্রযোগে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। তারই ধারাবাহিকতায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদশা হিরাক্লিয়াসের কাছেও ইসলাম গ্রহণ করার জন্য, দ্বীনের পথে আসার জন্য একটি চিঠি প্রেরণ করলেন। তো বাদশা হিরাক্লিয়াসের কাছে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দ্বীনি দাওয়াতের চিঠি পৌঁছলো, তখন বাদশা হিরাক্লিয়াস চিন্তা করলেন যে এই চিঠি কতটুকু সত্য। চিঠির সত্যতা যাচাই করার জন্য বাদশা হিরাক্লিয়াস তার মন্ত্রীদেরকে আদেশ দিলেন যে দেখো, আমাদের দেশের আশেপাশে মক্কার কোনো প্রতিনিধি দল আছে কিনা, মক্কার কোনো ব্যবসায়ী দল আছে কিনা, যদি থাকে তাহলে তাদেরকে আমার কাছে নিয়ে আসো, আমি এই চিঠির ব্যাপারে তাদেরকে জিজ্ঞাসাবাদ করব যে মক্কায় একজন লোক নবী দাবি করতেছে, নতুন দ্বীনের দাবি করতেছে, এটা কতটুকু সত্য। তো বাদশা হিরাক্লিয়াসের মন্ত্রীরা তখন দেখলেন যে মক্কার মুশরিকদের একটা দল তাদের সেখানে ব্যবসা বাণিজ্য করার জন্য এসেছে, আর সেই দলের লিডার বা নেতা ছিলেন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে তিনি তখন ইসলাম গ্রহণ করেন না, মুশরিক ছিলেন। তো হিরাক্লিয়াস সে আবু সুফিয়ানের বাহিনীকে আনলেন, আর আবু সুফিয়ানের বাহিনীকে রাজদরবারে এনে তিনি আবু সুফিয়ানকে, বাদশা আবু সুফিয়ানকে তার সামনে এভাবে বসালেন, আর আবু সুফিয়ানের সাথে আরো যারা ছিল তাদেরকে এভাবে পিছনের দিকে করে বসালেন, আমরা যেভাবে বসেছি এভাবে বসালেন। এরপর বাদশা বললেন আবু সুফিয়ানকে যে দেখো, মক্কা থেকে আমার কাছে একটা চিঠি এসেছে, যে চিঠিতে একজন লোক নবী দাবি করেছেন এবং তিনি আমাকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন। তো তার ব্যাপারে আমি তোমাকে কিছু জিজ্ঞাসাবাদ করব, তুমি আমাকে সত্য সত্য বলবা। তুমি যদি মিথ্যা কথা বলো তাহলে তোমার সাথে যারা আছে তারা তোমাকে মিথ্যা প্রতিপন্ন করবে, তারা বলে দেবে যে তুমি মিথ্যা বলতেছ। তখন সেই বাদশা হিরাক্লিয়াস আবু সুফিয়ানকে প্রশ্ন করলেন, কয়েকটা প্রশ্ন করলেন। এর মধ্যে একটা প্রশ্ন করলেন যে এই যে মুহাম্মদ যিনি নবী দাবি করতেছেন, তিনি কি নবী দাবি করার আগে কখনো তোমাদের সামনে তোমাদের সাথে মিথ্যা কথা বলেছিলেন? তোমরা কি কখনো দেখেছো যে মুহাম্মদ তিনি কখনো মিথ্যা কথা বলেন নবী দাবি করার আগ পর্যন্ত? আবু সুফিয়ান বললেন, না, আমরা মুহাম্মদকে কখনো মিথ্যা বলতে দেখি নাই, বরং তিনি এতটা সত্যবাদী ছিল, কাফের মুশরিকরা তাদের শত্রু হওয়া সত্ত্বেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন উপাধি দিয়েছেন। কতটা বিশ্বস্ত হলে শত্রুর কাছেও তিনি আল আমিন উপাধি পেতে পারেন, বিশ্বস্ত, সবচেয়ে বিশ্বস্ত হিসাবে উপাধি পেতে পারেন। তো এক নম্বর প্রশ্ন বাদশা এটা করলেন যে তিনি কি কখনো মিথ্যা বলেছেন? আবু সুফিয়ান বললেন যে না, তিনি নবুয়ত গ্রহণ করার আগ পর্যন্ত কখনো আমাদের সাথে মিথ্যা বলেন নাই। দ্বিতীয় প্রশ্ন করলেন যে যে ব্যক্তি নবী দাবি করতেছে তার পূর্বপুরুষ কি কেউ রাজা বাদশা ছিল? আবু সুফিয়ান বললেন যে না, তার পূর্বপুরুষ কেউ রাজা বাদশা ছিল না। তিন নাম্বার হিরাক্লিয়াস প্রশ্ন করলেন, এই যে ইসলামের দাবি তিনি করতেছেন, দ্বীনের দিকে দাওয়াত দিচ্ছেন, এই দ্বীন কারা গ্রহণ করতেছে? সমাজের ধনাঢ্য ব্যক্তিরা কি তার দ্বীন গ্রহণ করতেছে, বেশি গ্রহণ করতেছে, নাকি দরিদ্র শ্রেণীর লোক যারা তারা বেশি দ্বীন গ্রহণ করতেছে? আবু সুফিয়ান বললেন যে সমাজের মধ্যে দরিদ্র শ্রেণীর লোক যারা তারা ইসলামকে বেশি গ্রহণ করতেছে। এরপর হিরাক্লিয়াস বললেন, আচ্ছা, তার ধর্মে যারা আসে, যারা তার ধর্ম গ্রহণ করে, ইসলাম ধর্ম যারা গ্রহণ করে, তারা কি ইসলাম ধর্ম গ্রহণ করার পর ইসলামের কোনো মন্দ দিক দেখে আবার ইসলাম থেকে প্রত্যাবর্তন করে, আবার মুশরিক হয়ে যায়? আবু সুফিয়ান বললেন, না, কখনো এমন হয় নাই যে একজন লোক ইসলাম গ্রহণ করেছে, মুহাম্মদের ধর্ম মেনেছে, তারপর কিছুদিন পর সে আবার মুশরিক, আগের ধর্মে ফিরে এসেছে, এমন কখনো হয় নাই। এরপর আবু সুফিয়ান প্রশ্ন করলেন, আচ্ছা তুমি বলো তো, তোমাদের এই যে ব্যক্তি মুহাম্মদ নবী দাবি করতেছে তার বংশটা কেমন? তখন আবু সুফিয়ান বললেন, হুয়া ফিনা যু নাসাবিন, তিনি আমাদের আরবের মধ্যে সর্বশ্রেষ্ঠ বংশ মর্যাদার অধিকারী। সুবহানাল্লাহ। তখন হিরাক্লিয়াস বললেন, কাযালিকার রুসুলু তুবআতু ফি নাসাবিহা, আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী পাঠিয়েছেন সব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্প্রদায়ের সর্বশ্রেষ্ঠ বংশের মধ্যে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। হিরাক্লিয়াস বললেন, যদি আমার সুযোগ হতো তাহলে আমি এই নবীর দুটা পা আমি নিজের হাতে ধুয়ে দিতাম এবং অচিরেই এই নবী আমি যে সিংহাসনে বসে আছি আমার এই সিংহাসনের মালিক সে হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই যে হাদিস, এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ ছিল সর্বশ্রেষ্ঠ বংশ, যেটা মুশরিকরাও স্বীকার করে নিয়েছিল। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করেন নাই, তিনিও স্বীকার করে নিয়েছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ সর্বশ্রেষ্ঠ বংশ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের ব্যাপারে অনেক হাদিস আছে। এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা হাদিস আপনাদের সামনে উল্লেখ করি। এক নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা খালাকাল খালকা ফাজআলানি ফি খাইরিহিম ফিরকাতান। আল্লাহ তাআলা মানব সম্প্রদায়কে সৃষ্টি করেছেন, এরপর মানব সম্প্রদায়ের মধ্যে সবচেয়ে উত্তম গোত্রের মধ্যে আমাকে প্রেরণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় যে হাদিসটা বলেছেন সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খরাজতু মিন নিকাহিন ওয়া লাম আকুন মিন সিফাহিন মিন লাদুন আদম ইলা আন ওয়ালাদাতনি আবি ওয়া উম্মি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরম্পরা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ, তার পিতা, তার পিতা, এভাবে যেতে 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 আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বংশ আছে, সেই বংশের কোনো লোক কোনোদিন ব্যভিচার করে নাই। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশটাকে এইভাবে হেফাজত করেছেন।